জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিন ছাড়া কেউ সফলতা অর্জন করতে পারবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে চার শ্রেণীর লোকের সফলতার কথা বলা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। ওয়াল আসর, সময়ের কসম, কারণ সময়ের মধ্যে মানুষ যত অন্যায় করে, যত অপরাধ করে, যত পাপ কর্ম করে, মানুষ সময়ের মধ্যেই করে। কেউ বা সকালে করে, কেউ বা বিকেলে করে, কেউ বা রাত্রে করে, কেউ বা ঘুমানোর আগে করে, কেউ বা ঘুমানোর পরে করে, কেউ বা শুয়ে শুয়ে করে, কেউ দেখে না, কেউ বা একাকী অন্যায় অপরাধ করে, গুনাহ করে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম খেয়ে সূরা আসরের মধ্যে বলে, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। নিশ্চয় সকল মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে, সকল মানুষ বিপদের মধ্যে রয়েছে, সকল মানুষের উপর একটা কঠিন আযাব অপেক্ষা করতেছে, একটা কঠিন শাস্তি মানুষের জন্য অপেক্ষা করতেছে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, না, সবার জন্য না, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। যারা ইন্নাল ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করে, যারা কি করে? ঈমান আনয়ন করে। এখানে আল্লাহ তাআলা ঈমানদারদের কথা বলেছেন, যারা ঈমান আনয়ন করে এবং সৎ কাজ করে, ভালো কাজ করে। সৎ কাজের মধ্যে এক নাম্বার হলো নামাজ। এরপরে আস্তে আস্তে বাকি সৎ কাজগুলো, মা বাবার সাথে ভালো ব্যবহার করা, পাড়া প্রতিবেশীর সাথে সুন্দর করে কথা বলা, ঝগড়াঝাটি না করা, এতিম মেসকিন অসহায়দের সাথে, দুস্থদের সাথে ভালো ব্যবহার করা, তাদের মুখে খাবার তুলে দেওয়া, তাদেরকে সাহায্য সহযোগিতা করা, মসজিদ মাদ্রাসায় দ্বীনি প্রতিষ্ঠানে দান করা, এগুলা হচ্ছে ভালো কাজ। এবং আচার বিচার করা, সুন্দরভাবে ন্যায় ইনসাফের সহিত পক্ষপাতিত্ব না করা। প্রত্যেকটা কাজের মধ্যে একজনকে ভয় করতে হবে, তিনি কে? বলেন তিনি কে? আল্লাহ। যে কোনো কাজ করি আমি মনে করতে হবে পৃথিবীর কেউ দেখুক আর না দেখুক, কে দেখেন? আল্লাহ দেখেন, আমার রব দেখেন। অতএব আমি কোনো অন্যায় করতে পারি না। এই জন্য ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা নেক আমল করে, নামাজ পড়ছেন, নামাজ পড়ার পরে একটু নামাজের স্থানে বসে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, একটু তাসবিহ পড়ুন। আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইত ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফা'ু যাল জাদ্দি মিনকাল জাদ্দু, রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা। এভাবে পড়েন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি ফিল আরদ ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এভাবে নামাজের মধ্যে সকাল বিকাল ফজরের নামাজের পরে এশার নামাজের পরে আপনি সাইয়্যিদুল ইস্তিগফার পড়ুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সকল দোয়ার সেরা দোয়া হলো সাইয়্যিদুল ইস্তিগফার। যে ব্যক্তি সকালবেলা সাইয়্যিদুল ইস্তিগফার পড়বে, সন্ধ্যা হওয়ার আগে আগে যদি ওই ব্যক্তি মারা যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তার দ্বারা যে গুনাহগুলো হয়েছে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন এবং আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। এবং রাত্রে যদি পড়ে, সকাল হওয়ার আগে আগে যদি মারা যায়, তাহলে তার জন্য জান্নাত অবধারিত। আপনি প্রত্যেক নামাজের পরে একটু সালাম ফিরিয়া একটু আয়াতুল কুরসি পড়েন, এটা কি সৎ কাজ নয়? এটা কি নেকির কাজ নয়? তাহলে আমরা নামাজ ঠিক মতন আমরা পড়ি না, পড়লেও কোনো রকম পড়ি আবার মসজিদ থেকে আমরা বেরিয়ে যাই। একটু নামাজের বিছানায় পড়েন, আয়াতুল কুরসিটা পড়েন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পড়বে, ওই ব্যক্তির জন্য জান্নাতে যাওয়া একটাই বাধা, একটাই বাধা। কোন ব্যক্তির জন্য? যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পড়বে। এজন্য যারা এখানে রয়েছেন, যারা আমার মাইকের আওয়াজ শুনতেছেন, যে সমস্ত মায়েরা পর্দার আড়ালে রয়েছেন, সবাই আয়াতুল কুরসি শিখে নেবেন। যারা পারেন না, যারা পারেন আপনারা আরও ভালো করে আয়াতুল কুরসি প্রত্যেক নামাজের পরে পড়বেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি আয়াতুল কুরসি কেউ পড়ে তাহলে মৃত্যু ছাড়া জান্নাতে যাওয়ার কোনো বাধা নাই। সুবহানাল্লাহ। তার মানে ওই ব্যক্তি জান্নাতে চলেই গেছে, শুধু মৃত্যুবরণ করার বাকি, মৃত্যুবরণ করলেই জান্নাতে চলে যাবে। রাত্রেবেলায় যদি কেউ আয়াতুল কুরসি পড়ে শোয়, তাহলে তার ঘরের চারদিকে আল্লাহর ফেরেশতারা এসে পাহারা দেবে, তার ধন সম্পদ কোনো চোর চুরি করতে পারবে না, চুরি করতে পারবে না। এটা হ্যাঁ ঘটনা বলেই আমি শেষ করছি। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় হ্যাঁ একজন সাহাবীর কাছে কিছু উপটোকন রাখা হলো। হঠাৎ করে রাত্রেবেলায় চোর আসলো, চোরা এসে চুরি করা চুরি করতে লাগলো জিনিসপত্র। হযরতে আবু হুরায়রা হবে সম্ভবত সাহাবী, তিনি চোরকে ধরে ফেললেন। চোরকে ধরে ফেললেন, বললেন, না তোকে ছাড়বো না, সকালবেলা তোরে আমি রাসূলের কাছে নিয়ে যাবো, তুই চুরি করলি কা, আজকে তোর হাত কাটা হবে। চোরে বলল, ভাই আমার ছেড়ে দেন, আমার ছেলে সন্তান না খেয়ে আছে, আমার বিবি বাল বাচ্চা না খেয়ে আছে, আমার একটু ছাইড়া দেন, আমি আর চুরি করব না। তো তার অন্তরের মধ্যে, ইমানদারদের অন্তরে একটু দয়া বেশি থাকে, থাকে কি না? তাদের অন্তরে এই দয়া মায়া দিছেন কে? আল্লাহ তাআলা। তিনি চোরটাকে ছেড়ে দিলেন।
তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সকালবেলা বললেন, রাসূল, ইয়া রাসূল আল্লাহ, হ্যাঁ গতকাল রাতেতে আমার ঘরে চোর আসছিল, তো চোরে চোরকে আমি ছেড়ে দিছি। কেন ছেড়ে দিছ? চোরে অনেক অনুনয় বিনয় করছে, সে আর চুরি করবে না। তা আল্লাহ রাসূল বললেন, এই মিথ্যুক, এ আজকে রাত্রেও আসবে। তো রাসূল বলছে আসবে, সাহাবীর তো বিশ্বাস যে আল্লাহ রাসূলের কথা কি হতে পারে না, মিথ্যা হতে পারে না। তো তিনি আবার সজাগ রইলেন যে চোর আসে কিনা। দেখলো যে হ্যাঁ, গতকাল যে সময় আসলো আজকে একটু পরে আবার চোর চলে আসলো। চোর এসে ওই জিনিসপত্র খুঁজতে আসে, এক পর্যায়ে সেই জিনিসপত্র খোঁজা এখন বের হয়ে যাবে, উনি একদম টপ করে এমনি চোরকে হাজা করে ধরছে। ও আজকে যাইবা কই? কালকে না বলছো যে তোমার সাইরা দিতে, হ্যাঁ আজকে তুমি যাইবা কই? তোমার আজকে সারণ হবে না। এখন সোরা বেটা গতকালকের চাইতে আজকে বেশি কান্না করতে আছে, ভাই আসলে কি করবো, কিছু করতে পারতেছি না, মনে করছি চুরি করবো না, এখন চুরি না করি পারি নাই, আমার আজকে আল্লাহ সেরা দাও, যাও তোবা করছি, আর কোনো সময় চুরি করতাম না। তো তার আজকেও দয়া হলো, সে চোরটাকে কি করলো, ছেড়ে দিল। আবার রাসূল বললেন, ও সাহাবী তোমার কি খবর, চোরের কি অবস্থা? কয় ইয়া রাসূলুল্লাহ, চোর কই? ক চোর তো আইছিল, আমি তো সাইরা দিলাম। কেন সাইরা দিলা? ক তার কথাবার্তা শুনি আমার মায়া লাগছে, বেচারার প্রতি আমার দয়া হয়েছে, তো আমি তারা সাইরা দিছি। আল্লাহ রাসূল কহ কি করলে, চোর এটা কাল গুয়ায়, চোর এটা কালকে কি চোর রে চোর। এরপরে আচ্ছা ঠিক আছে। এবার আজকে সে চোর চোরের পাহারা দিতে আসে, চোর যথা সময়ে আসছে। আসার পরে চোরকে এবার দড়ি কয়, আজ যে কি কইবা তুমি, রশিল ভাম। চোরে কয় আচ্ছা বাইনবা পরে রশি লইবা পরে, তবে একটা কথা বলি, তুমি কি এমন একটা কাজ করতে পারো না যে কাজ করলে চোরে আর তোমার ঘরে ঢুকতে পারবে না? কয় সেটা কি কাজ? ক না, যদি আমি বলি দিই সত্যি হয় তাহলে আমার সাইরা দিবে? ক হ ঠিক আছে, তুমি যদি আমার ওই কাজটা বলে দাও তাহলে আমি তোমার কি করবো, সাইরা দিব। এবার সরে কইতে আছে, তুমি যদি রাত্রের বেলা শুইবার আগে দিয়ে পড়ো আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم।
ক হাসা নেই? ক একশো পার্সেন্ট হাসা। ক আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু বলছো যাও, আমি সাইরা দিলাম তোমারে, তবে আমি রাসুলকে জিজ্ঞাসা করব। রাসুলকে আল্লাহ রাসুলের দরবারে গেলেন। আল্লাহ রাসুল বললেন, ও সাহাবী, চোর কোথায়? কয়া রাসুল আল্লাহ, চোরে তো আমার একটা দোয়া শেখাইছে। ক দোয়াটা হাসা না মিশায়, তবে এটা আপনার কাছে যাই দইব। ক কি দোয়া? ক চোরে কইছে, শুইবার আগে দিয়া যদি আমি আয়াতুল কুরসি পড়ি তাহলে আমার ঘরে আর চোর ঢুকবে না। এই শর্তে এসে আমার এটা শিখাইছে, যার কারণে আমি তারে সাইরা দিছি। আর রাসূলুল্লাহ, কথাটা হাসা কিনা? ক চোর চোর মৃত্যু, কিন্তু তার এই কথাটা সত্য। সুবহানাল্লাহ। এজন্য আয়াতুল কুরসি আমরা সব সময় কি করব? আমরা সব সময় পড়তে রাজি আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, ইমানদার হওয়ার তৌফিক দান করুক, কোরআন শিখার তৌফিক দান করুক, কোরআন বুঝার তৌফিক দান করুক। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা এই পর্যন্ত যত কিছু আলোচনা করেছি আমাদের সবাইকে মানার বুঝার তৌফিক দান করুক, আমরা বলি আমিন। ইকরা হাফিজিয়া মাদ্রাসাটাকে আল্লাহ তাআলা কবুল করুক।